Onkar বাংলার সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছে বিস্তারিত খবরের দিকে। ইতিহাসের সাক্ষী গঙ্গাসাগর, ভয়ঙ্কর ভাঙন রুখতে কোমর বাঁধল প্রশাসন। মেলা শুরুর আগেই জরুরি বাঁধ মেরামতির কাজ খতিয়ে দেখলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। 2025-এ আসন্ন Gangasagar Mela 2026-এর আগে সাগর তটে যুদ্ধকালীন তৎপরতা। সমুদ্রের ভয়ঙ্কর ভাঙন রোধে এবং ক্ষতিগ্রস্ত সমুদ্র বাঁধ ও সি বিচ মেরামতের কাজ শুরু করেছে প্রশাসন। জনশ্রুতি রয়েছে, প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছরই ভাঙন বাড়ে, ফলে এবারের প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে নারাজ সেচ দফতর। ভাঙন রুখতে বিশেষ উপায় মাটি সংগ্রহ করে তা সমুদ্র সৈকতে ফেলার কাজ শুরু হয়েছে। সেই মাটি বাঁধ মেরামতের জন্য ঠিকঠাক কিনা তার মঙ্গলবার স্বয়ং সরেজমিনে এসে খতিয়ে দেখেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি কাজের অগ্রগতি সম্পর্কে বিশদ খোঁজ নেন। জানুয়ারির 8 তারিখ থেকে পুণ্যার্থীদের জন্য গঙ্গাসাগর মেলার দরজা খুলে যাচ্ছে। লক্ষ লক্ষ তীর্থযাত্রীর নিরাপত্তা নিশ্চিত করাই প্রশাসনের প্রধান লক্ষ্য। এই বিপুল সংখ্যক মানুষের সমাগমের জন্য জেলা প্রশাসন ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করেছে। নিরাপত্তা, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা সহ সমস্ত পরিকাঠামো প্রস্তুত করতে চলেছে। জোর কদমে প্রস্তুতি সেই হিসাবেই চলছে। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ভেঙে যাওয়া সমুদ্রের বাঁধ দ্রুত মেরামত করাই এখন প্রশাসনের কাছে অন্যতম প্রধান চ্যালেঞ্জ। মন্ত্রী ও জেলা প্রশাসনের কর্তারা নিয়মিত কাজের তদারকি করছেন।
আমাদের কোটেশ্বর রাও সাহেব প্রতি মুহূর্তে তিনি এটাকে ভিজিট করছেন, কারণ 2026-এ Gangasagar Mela যাতে অত্যন্ত নিখুঁতভাবে হয়। কারণ আপনারা জানেন সামনে বিধানসভা নির্বাচন আছে, তাই বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে যাতে কোনোভাবে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, যারা তীর্থযাত্রীরা স্নান করতে আসবে, হ্যাঁ, এবছর তো আমাদের আশা প্রায় 1.5 কোটির কাছাকাছি মানুষ বা 2 কোটির কাছাকাছি মানুষ, হ্যাঁ, সেটা এখানে স্নান করতে পারে, কারণ এবছর কুম্ভ মেলা নেই। অতএব আমাদের এইটুকু আপনাদের বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাদের দৃষ্টি রয়েছে এই Gangasagar Mela র সামগ্রিক কিভাবে ডেভেলপ করা যায় এবং Gangasagar Mela কে নিয়ে তারা প্রতিনিয়ত মনিটরিং করছেন। হ্যাঁ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
দক্ষিণ 24 পরগনা থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Onkar Bangla.